ওং গাং গণেশায় নমঃ। সংকটমোচন বিঘ্নহর্তা শ্রী গণেশ। শ্রী গণেশের নাম ছাড়া কোনো পূজা পাঠ মন্ত্র সফল হয় না। সর্বপূজায় সর্বপ্রথম শ্রী গণেশের বন্দনা অবশ্যই করণীয়। আর মাত্র কিছুদিন পরেই সিদ্ধিদাতা পার্বতীনন্দন শ্রী গণেশ চতুর্থী। এবছর দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে গণেশ চতুর্থী? গণেশ চতুর্থীর শুভ মুহূর্ত এবং বাড়িতেই কিভাবে পালন করবেন বিনায়ক চতুর্দশী, কি করলে প্রসন্ন হবেন দেব, এই সব তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, সনাতন জ্ঞান চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। Sanatan dharma সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ধর্মীয় ভিডিও সবার আগে দেখতে নিচের বেল আইকনটিতে অল লেখাটি ক্লিক করুন। স্কন্দপুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি গণেশ চতুর্থী হিসেবে পালিত হয়। গণেশ চতুর্থী সারা ভারত সহ বিভিন্ন দেশেই ব্যাপকভাবে পালন করা হয়। দেবতাদের মধ্যে শ্রী গণেশের অবস্থান সর্বোচ্চ। দেবতাদের মধ্যে শ্রী গণেশ প্রথম এবং জ্ঞানের দেবতা। শ্রী গণেশের বাহন হল মূষক বা ইঁদুর এবং গণেশের দুই পত্নী দেবী ঋদ্ধি ও দেবী সিদ্ধি। তার প্রিয় খাবার মোদক, লাড্ডু। গণেশ চতুর্থী মানে শ্রী গণেশের জন্মতিথি। সমস্ত শুভ কাজে, এমনকি সমস্ত পুজোর শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। সিদ্ধিদাতার আশীর্বাদে সমস্ত কাজে সফলতা আসে। বিশ্বাস করা হয় এই দিনে শ্রী গজানন আশীর্বাদ দানের উদ্দেশ্যে মর্ত্যলোকে আগমন করেন। বিশ্বাস এবং ভক্তি ভরে উপবাস করলে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ পাওয়া সম্ভব। পঞ্জিকা মতে দু হাজার চব্বিশ সালের গণেশ চতুর্থীর সঠিক দিন, তারিখ এবং সময়। এবছর চতুর্থী তিথি শুরু হবে একুশে ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শুক্রবার দুপুর তিনটে বেজে তিন মিনিট থেকে এবং বাইশে ভাদ্র সাতই সেপ্টেম্বর শনিবার বিকেল পাঁচটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার পালিত হবে শ্রী শ্রী গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী ব্রত।
মহারাষ্ট্রে দশ দিন ব্যাপী শ্রী গণেশের পুজোর উৎসব চলে। একে সৌভাগ্য চতুর্থী ব্রতও বলা হয়। বাড়িতে খুব সহজভাবে এভাবে পালন করতে পারেন বিনায়ক পূজা। শ্রী গণেশের আরাধনার জন্য যেগুলি লাগবেই তা হল লাল ফুল, দূর্বা, মোদক, নারকেল, লাল চন্দন, ধুনো ও ধূপ। ফুলের মধ্যে লাল জবা কিংবা গোলাপের মালা ব্যবহার সর্বোত্তম। দূর্বার মালাও দিতে পারলে খুব ভালো। এছাড়াও গণেশের প্রিয় লাড্ডু, মোদক, নারকেল নাড়ু রাখুন প্রসাদে। এছাড়াও পান সুপারি দিন গণেশকে। পুজোর দিন উপবাস রাখতে পারলে ভালো হয়, আর উপবাস না থাকলে এ দিন নিরামিষ আহার গ্রহণ করাই উচিত। গণেশ চতুর্থীর দিন সকালে স্নান সেরে পুজোর জায়গা গঙ্গা জল দ্বারা ভালো করে পরিষ্কার করতে হবে। এরপর একটি চৌকি বসিয়ে চৌকিতে লাল রঙের কাপড় বিছিয়ে দিতে হবে। এরপর শ্রী গণেশের বিগ্রহ বা ছবি স্থাপন করতে হবে। শ্রী গণেশের ডান ও বাঁ পাশে দেবী ঋদ্ধি ও দেবী সিদ্ধির নাম করে দুটি সুপারি রাখতে হবে। তারপরে প্রদীপ, ধূপ, ধুনো জ্বালিয়ে পুজো শুরু করতে হবে। সর্বপ্রথম একটি নারকেল ভাঙতে হবে শ্রী গণেশের সামনে। বিশ্বাস করা হয় এতে সমস্ত নেগেটিভ শক্তি দূর হয় এবং শুভ শক্তির আবির্ভাব ঘটে। তারপর শ্রী গণেশকে একুশটি মোদক বা লাড্ডু, নারকেল নাড়ু এবং সামর্থ্য অনুযায়ী ভোগ অর্পণ করতে হবে। সিদ্ধিবিনায়ককে একুশটি দূর্বা অবশ্যই অর্পণ করুন। গণেশের প্রিয় রং হল লাল, তাই শ্রী গণেশকে লাল জবা ফুল দিলে অত্যন্ত প্রসন্ন হন দেব। শ্রী গণেশকে লাল পদ্ম, লাল জবা, গোলাপ এবং দূর্বার মালা অর্পণ করা যাবে। গণেশ পূজায় অবশ্যই লাল চন্দন রাখতে হবে। শ্রী গণেশের কপালে লাল চন্দনের তিলক লাগাতে হবে এবং যিনি পুজো করবেন সেও লাল সিঁদুর অথবা লাল চন্দনের টিপ পরুন। গণেশ পূজার সর্বোত্তম এবং শ্রী গণেশের সবথেকে শক্তিশালী এবং বীজ মন্ত্র হল ওম গাং গণেশায় নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করা উচিত। এরপর শ্রী গণেশের একশো আট নাম পাঠ করতে হবে। পূজা শেষে শ্রী গণেশের আরতি করতে হবে।
পার্বতীনন্দন শ্রী গণেশ সংকটমোচন, সর্ববিঘ্ন বিনাশক, সিদ্ধি বিনায়ক, মঙ্গলকর্তা। তাই ভক্তি দ্বারা পুজো করলে শ্রী গণেশ সেই সংসারের সর্ববিধ মঙ্গল করেন, সুবুদ্ধি প্রদান করেন, সর্ববিঘ্ন নাশ করেন, রোগ ব্যাধি দূর করেন, বিপদ নাশ করেন। তাই কায় মনোবাক্যে ভক্তির দ্বারা পুজো করলে শ্রী গণেশ সকল মনোবাসনা পূর্ণ করেন এবং সর্ববিধ সুখ সমৃদ্ধি প্রদান করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। হিন্দু ধর্মের মাহাত্ম্য সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এরকম আরও ধর্মীয় ভিডিও, পৌরাণিক কথা এবং বিভিন্ন দেবদেবীর পূজা পাঠ সম্পর্কে জানতে সনাতন জ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর সবার মঙ্গল করুন।